আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, এই বয়ানটার নাম হলো জন্ডিস রোগে হোমিওপ্যাথি। জন্ডিস সবাই জানেন, জন্ডিস রোগ হয় ছোট বড়, এমনকি ওই কেবল মানে একেবারে কোলের শিশু তারও জন্ডিস হয়, বৃদ্ধ বয়সও হয়, আর মাঝখানের যে কোনো বয়সে হইতে পারে। অনেকে ছোটাছুটি করেন, অনেক চিকিৎসা করেন, হোমিওপ্যাথিতে গেলে একেবারে ইজি সারানো। তো কয়েকটা ওষুধের নাম বলবো, আমার এই নিয়মে খাবেন, ভালো হয়ে যাবেন। চেলিডোনিয়াম মাদার, এক কাপ পানির মধ্যে পনেরো ফোঁটা ঔষধ সকালে খাইলেন খালি পেটে। তারপরে হলো হাইড্রাস্টিস can, hydrastis can mother, এক কাপ পানিতে পনেরো ফোঁটা করে বেলা দুপুরে খালি পেটে খাইলেন। তারপরে হলো কার্ডোয়াস মেরি নামে আর একটা মাদার, এই কার্ডোয়াস মেরি মাদার এক কাপ পানিতে পনেরো ফোঁটা করে বিকালে খাইলেন। এই অল্প কিছুদিন খাইবেন, সম্পূর্ণরূপে জন্ডিস মুক্ত হবেন। এবং জন্ডিসের কারণে শরীরের আনুষঙ্গিক যত ক্ষয়ক্ষতি আছে, লিভারের ক্ষতি আছে, অন্যান্য আছে, পিত্তর ক্ষতি, সব দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুগণ, এখানে আমার কাছে রোগী অনেক আসে, তারা চিকিৎসা নেয়। আবার আমার ওই ইদানিং ওই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওষুধ প্রেরণ করি। রোগীরা যদি ওই ই করে, আপনার ওই ঠিকানা ঠিক মতো দেয়, তারপর ওই মোবাইল নাম্বারটা দেয় এবং লক্ষণটা যদি আমার কাছে পুরাপুরি বলে, অর্থাৎ রোগের লক্ষণটা, তাহলে লক্ষণ মিলিয়ে দিতে পারলে সবচেয়ে ভালো, তাহলে আমি ওষুধ পাঠিয়ে দিই। তো ভালো থাকুন বন্ধুগণ।